এটা কোন জায়গা?
সুন্দরগঞ্জ।
সুন্দরগঞ্জ কই? আজ কয় তারিখ?
12 তারিখ।
12 তারিখ। খাইছে আমারে, 2 দিন 2 রাত পার হয়ে গেছে গা।
কিসের 2 দিন 2 রাত?
তেলেসমাতি সব তার ইচ্ছা। এই কামেল ফকিরের কবরের টানে আর ধ্যানে বৈশা আমি আপনার গ্রামে আইছি। 2 দিন 2 রাত আগে খোয়াবে দেখা এই কবরের ধ্যান করছিলাম।
কার কবর এটা?
নাউজুবিল্লাহ, এইভাবে বেদবি করে জিজ্ঞেস করলে ধ্বংস হয়ে যাবে। কোন কার মাজার এটা? এটা মজলি বাবার পবিত্র মাজার। এই কবর সাবেতাবাদ থেকে মাছের পিঠে চড়িয়া এখানে আইছে। পীর বাবা আমার স্বপ্নে দেখা কইল, তুই সুন্দরগঞ্জ গিয়া আমার মাজার দেখাশোনা কর, মাইসের হাতে বেহেস্তের তালা চাবি তুইলা দে।
কি কইতাছেন হুজুর, বেহেশতের তালা চাবি?
হ্যাঁ ভাইজানেরা, এই কামেল পীরের মাজার হইতাছে বেহেস্তের তালা চাবি। দেরি না করে এখনই সুরা কালাম পইরা জিয়ারত শুরু করেন, পূর্ণ কামাই করেন। হক মজলি বাবা, বলেন সবাই হক মজলি বাবা।
হক মজলি বাবা।